সৃজন মানেই নতুন সৃষ্টি, এটাই শিক্ষার মূল ভিত্তি। ছাত্র বন্ধু তোমরা মুখস্থ বিদ্যা ছেড়ে মেধার বিকাশ গড়ে জীবনটাকে গড়ে হও সৃজনশীল, হও সৃজনশীল, হও সৃজনশীল, হও সৃজনশীল। ছাত্র বন্ধু তোমরা হও সৃজনশীল, হও সৃজনশীল।
সৃজনশীল শিক্ষা অর্জনে ন্যাচারাল এনভায়রনমেন্ট মডেলের সমন্বয়ে প্রকৃত শিক্ষা উন্নয়নে সৃজনশীল পরিবেশ মডেল। প্রথমে একটি ফুটবল খেলা দেখুন।
Brazilian move. It's Kaká! Terrific. Support from Nuno Valente may not need him. It's Luis Figo. It's Deco! Oh, magnificent! Stoppage time. Gerrard. Gerrard! Oh, yes! Juninho. Oh! It's a belt. Should be picked up down that left side by Lahm. The chance is here, and the Costa Rica goalkeeper is beaten.
খেলোয়াড় ফুটবলটিকে গোলে প্রবেশ করানো মাত্রই বাঁধ ভাঙা আনন্দ, উল্লাস আর উচ্ছ্বাস। ফুটবল খেলায় প্রত্যেক খেলোয়াড়ের লক্ষ্য ফুটবলকে গোলপোস্টের ভেতর প্রবেশ করিয়ে গোল করা। প্রত্যেক খেলোয়াড় নিজেদের মধ্যে পারস্পরিক শেয়ারিং এবং সহযোগিতা করে গোল করে থাকে, আর প্রতিপক্ষ গোল প্রতিরোধ করতে বাধা সৃষ্টি করে। তেমনি আমাদের শিক্ষাদান বা শিক্ষাগ্রহণ ফুটবল খেলার মতো। ফুটবল হচ্ছে আমাদের শিক্ষা কার্যক্রম আর গোলপোস্ট হচ্ছে আমাদের গুণগত শিক্ষা, অর্থাৎ standard education, smart education, sound education. আর খেলোয়াড় হচ্ছে আমাদের শিক্ষার্থীরা।
কোচার হচ্ছে শিক্ষক এবং রেফারি হচ্ছে শিক্ষা মনিটরিং কর্মকর্তা। প্রতিপক্ষ হচ্ছে গুণগত শিক্ষা গ্রহণের বাধা বা প্রতিবন্ধকতা। এখন একটু চিন্তা করি, গুণগত শিক্ষা অর্জনের জন্য বাধা বা প্রতিবন্ধকতা কি? উত্তর হতে পারে আমাদের দারিদ্রতা, সরকারের আর্থিক সীমাবদ্ধতা, ছাত্রছাত্রীদের তুলনায় শিক্ষা প্রতিষ্ঠান কম, সৃজনশীল মন সম্পন্ন দক্ষ শিক্ষকের অভাব, অভিভাবকদের অসচেতনতা, শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকদের শিক্ষার এইম বা গোল সম্পর্কে না জানা, প্রাইভেট ও কোচিং সেন্টারের প্রতি অতিমাত্রায় নির্ভরশীল হয়ে পড়া, প্রশ্ন ফাঁস, শিক্ষকের পুরাতন পদ্ধতিতে শিক্ষা প্রদান করা, দক্ষ প্রধান শিক্ষকের অভাব, ছাত্র রাজনীতি, শিক্ষণ বান্ধব পরিবেশ সম্মত শ্রেণীকক্ষ না থাকা, সৃজনশীল ধারায় শ্রেণীকক্ষে পাঠদান না করানো, অর্থাৎ পাঠ্য বই কোনভাবে পড়ালে শিক্ষার্থীরা সৃজনশীল হবে এই ধারণা শিক্ষকের না থাকা ইত্যাদি। শিক্ষার্থীদের গুণগত শিক্ষায় প্রস্তুত করতে হবে এবং শিক্ষার্থীদের লক্ষ্য থাকবে আমাদের গুণগত শিক্ষায় পৌঁছাতে হবে গুণগত শিক্ষা অর্জনের প্রক্রিয়া অবলম্বন করে। আর এই গুণগত শিক্ষা প্রক্রিয়া গ্রহণের জন্য ব্র্যাক শিক্ষা কর্মসূচি পেইসের মেন্টরিং শিক্ষা কার্যক্রম অনুঘটক হিসাবে কাজ করছে। এখন শিক্ষার গুণগত মানের একটি পরিবেশ মডেল সকলের জ্ঞাতার্থে উপস্থাপন করছি। সংজ্ঞা: শিক্ষা প্রতিষ্ঠান ভিত্তিক যে শিক্ষা অর্জনের ফলে সাফল্যময় বাস্তবমুখী আদর্শ জীবন গঠনে আধুনিক শিক্ষায় শিক্ষার্থীদের প্রস্তুত করাকে গুণগত শিক্ষা বলে। গুণগত শিক্ষা অর্জনের ফলে মানুষ তার আদর্শ ও শ্রেষ্ঠত্ব প্রস্ফুটিত করতে পারে। প্রাকৃতিক পরিবেশ গঠনের মতো ছয়টি উপাদান নিয়ে তৈরি করা হয়েছে শিক্ষার গুণগত মানের পরিবেশ মডেল, যেমন মূল্যবোধ, মানবীয় শক্তি, সৃজনশীলতা, তথ্য প্রযুক্তি, দলীয় কাজ এবং সহপাঠক্রমিক কার্যাবলী।
চিত্রে দেখানো হয়েছে একটি বিষয় আরেকটি বিষয়ের উপর আত্মসম্পর্কীয়, আত্মনির্ভরশীল এবং প্রতিটি বিষয় পারস্পরিক ভারসাম্য বজায় রেখে শিক্ষার গুণগত মানের পরিবেশ গঠন করে। এখানে কোনো একটি বিষয় বাদ দিয়ে এই মানসম্মত শিক্ষা পরিবেশ গঠন করা যাবে না। এই গুণগত শিক্ষা পরিবেশের সৃজনশীলতা একটি গুরুত্বপূর্ণ কম্পোনেন্টস বা বিষয় বা উপাদান। প্রকৃত শিক্ষা উন্নয়নের জন্য সৃজনশীলতার কোনো বিকল্প নেই। শিক্ষার্থীদের সৃজনশীলতার আলোকে জীবন গড়ার জন্য ন্যাচারাল এনভায়রনমেন্টের সমন্বয়ে প্রচেষ্টা real education development creativity environment model, অর্থাৎ প্রকৃত শিক্ষা উন্নয়নে সৃজনশীল পরিবেশ মডেল। এখন সৃজনশীলতা বিষয়ে সুস্পষ্ট জ্ঞান অর্জন করি। এ পর্যায়ে সৃজনশীলতার একটি গান শুনি, যা সৃজনশীল শিক্ষা অর্জনের জন্য শিক্ষার্থীকে অনুপ্রাণিত করবে। আমরা জানি কোনো একটি বিষয় নতুনভাবে সৃষ্টি করাকে সৃজনশীলতা বলে। তবে তাত্ত্বিক সংজ্ঞা মানুষের জ্ঞানের সমষ্টিকে বা পূর্ণ জ্ঞানকে সৃজনশীলতা বলে। আমাদের জ্ঞান চারটি স্তরে বিভক্ত: জ্ঞান, অনুধাবন, প্রয়োগ এবং উচ্চতর চিন্তন দক্ষতামূলক। জ্ঞানমূলক বিষয়টি জানা, যা পড়া ও যা পড়া ও দেখার মাধ্যমে অর্জন করতে হয়। অনুধাবন বিষয়টি সুস্পষ্টভাবে কোনো কিছু বোঝা, যা গভীরভাবে ভাবার মাধ্যমে অর্জন করতে হয়। প্রয়োগ বিষয়টি বাস্তবে হাতে কলমে করা, যা অর্জনে নিয়মিত চর্চা বা অনুশীলন করতে হয়। উচ্চতর চিন্তন দক্ষতামূলক বিষয়টি জানা, বোঝা এবং করার মাধ্যমে ফলাফল পাওয়া, যা অর্জনে মানুষের গুণ ও শক্তির প্রয়োজন হয়। অর্থাৎ মানুষ জ্ঞান, অনুধাবন, প্রয়োগ এবং উচ্চতর চিন্তন দক্ষতার মাধ্যমে নতুন কিছু সৃষ্টি করার ক্ষমতাই সৃজনশীলতা। সৃজনশীলতা অর্জনের উপায়। একজন শিক্ষার্থীর পরিষ্কারভাবে জানতে হবে কি কি উপায়ে সে তার সৃজনশীলতা প্রকাশ করবে। যেমন সান মডেলটি দেখুন। প্রথমে সৃজনশীল ফোকাস, অর্থাৎ সৃজনশীলতার মৌলিক বিষয় অর্জন করবে।
এখন এই উপায়গুলো উপস্থাপন করছি। পাঠ্য বই অনুশীলন করার মাধ্যমে সৃজনশীলতা অর্জন করা যায়। আঁকাআঁকি করার মাধ্যমে সৃজনশীলতা অর্জন করা যায়। যে কোনো বিষয় লেখালেখি করার মাধ্যমে সৃজনশীলতা অর্জন করা যায়। যে কোনো বিষয় তৈরি করার মাধ্যমে সৃজনশীলতা অর্জন করা যায়। দেয়াল পত্রিকা প্রকাশের মাধ্যমে সৃজনশীলতা অর্জন করা যায়। প্রাকৃতিক পরিবেশের সমন্বয়ে প্রকৃত শিক্ষা উন্নয়নে সৃজনশীল পরিবেশ মডেল অনুসরণ করার মাধ্যমে শিক্ষার্থীকে সৃজনশীল করা যায়। সৃজনশীল শিক্ষা মেলা মাধ্যমে শিক্ষার্থীকে সৃজনশীল করা যায়। এখন সৃজনশীলতার প্রয়োজনীয়তা সম্পর্কে কয়েকটি বাক্য তুলে ধরছি। মহান আল্লাহর সৃজনশীলতার জন্যই বিশ্বজগতের সৃষ্টি হয়েছে। মুখস্থবিদ্যা শিক্ষার্থী অন্ধ মানুষের মতো, সৃজনশীলহীন ব্যক্তি পঙ্গু রোগীর মতো। পৃথিবীতে সেই ব্যক্তি জ্ঞানী যে সৃজনশীল। কড়ি থেকে ফুল যেমন বিকাশ লাভ করে, ফুল তার সৌন্দর্য ও সুবাস ছড়িয়ে মানুষকে আকৃষ্ট করে, ঠিক তেমনই একজন শিক্ষার্থী সৃজনশীল হয়ে গড়ে ওঠার মাধ্যমে তার মেধার বিকাশ লাভ করে তার প্রতিভা ও কৃতিত্ব ছড়িয়ে মানুষকে আকৃষ্ট করতে পারবে। আমরা সবাই সবার শিক্ষক, সবাই সবার শিক্ষার্থী। একজন আদর্শ শিক্ষার্থী বানানো মানে একটি ভালো জাতি বানানো। একজন আদর্শ শিক্ষার্থী বানানো মানেই একটি ভালো জাতি বানানো। আর এই জন্য প্রয়োজন সৃজনশীলতা। আত্মনির্ভরশীলতার হাতিয়ার সৃজনশীলতা। আদর্শ জীবন গঠনের হাতিয়ার সৃজনশীলতা। চরিত্র গঠনের হাতিয়ার সৃজনশীলতা। ইচ্ছাশক্তি, কর্মশক্তি, অধ্যবসায়ের শক্তির হাতিয়ার সৃজনশীলতা। আদর্শ ছাত্রজীবন গঠনের হাতিয়ার সৃজনশীলতা। সাফল্যময় শিক্ষা অর্জনের হাতিয়ার সৃজনশীলতা। সকল উন্নয়নের উৎস সৃজনশীলতা। পূর্ণাঙ্গ জীবন গঠনের হাতিয়ার সৃজনশীলতা। ছাত্রছাত্রীদের মেধার প্রকৃত বিকাশ সাধনের হাতিয়ার সৃজনশীলতা। কোনো দেশের সকল প্রকার উন্নয়ন অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক, শিল্প, তথ্য প্রযুক্তি, মেডিকেল, কারিগরি, মানুষের চারিত্রিক, পারিবারিক আবিষ্কার ও গবেষণা ইত্যাদির উন্নয়নের সৃজনশীলতাই একমাত্র মৌলিক হাতিয়ার, মৌলিক উদ্দীপক, মৌলিক বিক্রিয়ক, মৌলিক শক্তি। মানব জীবনে এমন কোনো ক্ষেত্র নেই যেখানে সৃজনশীলতার প্রভাব নেই। কিভাবে সৃজনশীলতা অর্জনের মাধ্যমে প্রকৃত শিক্ষা উন্নয়ন করা যায় তা একটি।